হ্যালো ফ্রেন্ডস, তো আজকে যে আমি ভিডিওটা করছি সেটা হচ্ছে এই মে মাসে আপনারা কোন কোন গাছের কাটিং বসাবেন, যেটা বসালে আপনারা একদম 100% রেজাল্ট পাবেন। আমি আপনাদেরকে রেজাল্ট সমেত দেখিয়ে দেবো যে কীভাবে আমি কোন কোন গাছের কাটিং বসিয়েছি এবং কত তাড়াতাড়ি সেই কাটিংগুলোতে কত সুন্দর শিকড় বেরিয়ে গেছে, সেগুলো আমি সব এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন আর দেখুন, আমি এমনি প্রথমে আগে দেখিয়ে নিচ্ছি এই সমস্ত ধরনের গাছগুলো আপনারা কাটিং বসাতে পারেন। আরও অনেক ধরনের গাছ আছে, কিন্তু একটা ভিডিওতে যদি আমি সব দেখিয়ে দিই তবে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই জন্য সবগুলো আমি দেখাতে পারিনি। যতটা পেরেছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, মানে যেগুলো আপনারা এখনই বসিয়ে দিন সেই সব গাছগুলো আমি করে দেখাচ্ছি। তো প্রথমেই আমি দেখুন কোন গাছটা দেখাচ্ছি, খুব আমাদের প্রিয় গাছ, যেটা হচ্ছে বোগনভিলিয়া। এই সময় যদি আপনারা বোগনভিলিয়ার কাটিং বসান, একদম একদম খুব তাড়াতাড়ি বোগনভিলিয়ার কাটিং লেগে যাবে। তার কারণ এই সময় বোগনভিলিয়ার খুব গ্রোথের সময়, এই সময় যত কাটিং বসাবেন সব কটায় কাটিংই কিন্তু আপনার লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তাই বোগনভিলিয়া আপনারা অবশ্য করেই এই সময় কাটিং বসিয়ে দিন। দেখুন আমি কত দেখাচ্ছি, আপনাদের যেটা প্রিয়, যেই গাছগুলো আর কি, যেই কালারগুলো প্রিয়, আপনাদের আরও আরও গাছ চাই, সেই ধরনের গাছ আপনারা লাগান। সেই কালারগুলো আমার কাছে যেই কালারগুলো খুব ভালো লাগে আমি সেই কালারগুলোই কিন্তু বসিয়ে দিয়েছি। তার কারণ আমি এগুলো ডবল ডবল করব। আর যদি মনে করলেন আপনার নিজের বাড়িতে না থাকে, কারোর বাড়িতে ভালো লাগছে, তারাও তো কাটিং করে, তো তাদের থেকে নিয়ে আসুন, নিয়ে এসে কাটিং লাগিয়ে দিতে পারেন। দেখুন, আর এই যে কালারগুলো দেখুন কতটা সুন্দর কালারগুলো, তা আমি এই কাটিংগুলো কিন্তু লাগিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার কাটিংয়ের রেজাল্টটাও আপনাদের এখনই দেখিয়ে দেবো যে কাটিং বসিয়েছি এবং বসানোর পরে খুব তাড়াতাড়ি, মানে 15 দিনের মাথায় আমি এই মে মাসের ফার্স্ট উইকেই লাগিয়ে, মানে ফার্স্টে মানে 1-2 তারিখে লাগিয়ে দিয়েছিলাম। যখন লাগিয়েছিলাম তখন আপনাদের দেখাইনি, কিন্তু আমি এখন আপনাদের লাগানোর পরেরটা দেখাতে পারবো। এই দেখুন কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট করে এখন একটা দুটো করে পাতা বেরিয়েছে। আর দেখুন পাতলা, আমি মানে একটা ডালের মধ্যে তো মোটা পাতলা থাকে, তো আর নিচের দিকের ডালগুলো একটু মোটা থাকে আর ওপরের দিক অংশটা একটু পাতলা থাকে, তো পাতলা দিকের ডালটা দেখছি তাড়াতাড়ি পাতা বেরিয়েছে। আর এই যে সেকেন্ড ডালটা দেখাচ্ছি, এই পাতাটা বেরিয়ে আবার শুকিয়েও গেছে, তো জানি না কেন হয়েছে। আর দ্বিতীয় ডালটাতেও দেখুন পাতা কিন্তু বেরিয়েছে, একটা দুটো বেরিয়েছে। আর ছোটো ছোটো দেখতে পাচ্ছেন সাদা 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 সাদা, এগুলো সমস্ত পাতা হয়ে বেরোবে। আপনাদের সামনে থেকেই দেখাচ্ছি, দেখুন সাদা সাদা যে অংশগুলো, এগুলো সব পাতা হয়ে বেরোচ্ছে। তো আপনারা অবশ্য করেই লাগিয়ে দিন। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে জেড প্ল্যান্টের কাটিং আপনারা অবশ্য করেই বসিয়ে দিন। আর এই সময় প্রচুর গ্রোথের সময় দেখতেই পাচ্ছেন কচি কচি ডাল বেরিয়েছে। আমরা যত আমি ব্রাঞ্চ কেটেছি এই গাছটা থেকে, এটা আমার মাদার গাছ, এটা থেকেই আমি সমস্ত রকমের গাছ রেডি করছি। তো এই গাছগুলো যত কাটছি তত নতুন নতুন, এই দেখুন হাত দিয়ে আমি দেখাচ্ছি কতটা সুন্দর লাল লাল যে কচি কচি ব্রাঞ্চগুলো, যেগুলো মনে করলেন শিকড় মানে গাছের ছাল হয়ে যায় সেই ধরনের না, কিন্তু একদম পাতলা লাল রঙের ডালগুলো হবে, সেই ডালগুলো আপনারা বসাবেন, দেখবেন খুব ইজিলি জেট প্ল্যান্টের কাটিং কিন্তু বসে যাবে। এ দেখুন আমি বসিয়েছি, কত কত বসিয়েছি। তো এর মধ্যে দেখুন রিসেন্ট যেটা বসিয়েছি সেটাও দেখাবো, আর যেটা কদিন আগে বসিয়েছি সেটা দেখুন। এটা রিসেন্ট বসিয়েছি, মানে 2-3 দিন আগে। আমি তো সবসময় কাটতে থাকি, তো 2-3 দিন আগে বসিয়েছি, সেটার কিন্তু বেরোয়নি। দুদিনে 3 দিনে কিন্তু বেরোবে না, আপনার অন্তত 15 দিন টাইম লাগবে জেট প্ল্যান্টের কাটিংয়ের শিকড় বেরোতে। দেখুন এগুলো আমি আগে বসিয়েছি, প্রথম দিকে বসিয়েছি। দেখুন এগুলোতে কী হয়েছে, পুরো শিকড় বেরিয়ে গেছে। দেখুন একদম ছোটো ছোটো ডাল, এগুলো আবার কি শিকড় বেরোবে, আপনার গাছটাও সাথে সাথে বড় হতে থাকবে। তো জেট প্ল্যান্ট আপনারা অবশ্য করেই লাগান। এই দেখুন প্যাকেটের মধ্যে করেছি, আর আপনাদের তো আমি দেখিয়েইছি আমি কত জায়গায় আমি জেট প্ল্যান্টের কাটিং বসাই, কত রকমের জিনিস আমি করি জেট প্ল্যান্টের। তো জেট প্ল্যান্টের কাটিং খুব ইজিলি তাড়াতাড়ি গ্রো হয়ে যায়। আর বিশেষ করে এই সময়টাই দেখুন, এই একটা কাটিং আমি বসিয়েছিলাম, এত সুন্দর শেপ নিয়েছে গাছটার যে দুদিকে দুদিকে দেখুন ব্রাঞ্চ বেরিয়েছে, আর মাঝখানে ওপরটা কি সুন্দর একটা ঝাঁকড়া মতো হয়েছে। তো এই পরবর্তীকালে আমি এটা কি করব, উঠিয়ে একটা আলাদা একটা টবে দেবো, দেখবেন গাছটার শেপটা আস্তে আস্তে এরকমভাবেই হতে থাকবে, তো কতটা ভালো লাগবে। আমি তাই জন্য এটাকে রেখে দিয়েছি, এত ভালো লাগছে দেখতে গাছের শেপটা। জানি না আপনারা কতটা বুঝতে পারলেন গাছের শেপটা। আর এই দেখুন পাশেও বসিয়ে দিয়েছি, এই গাছগুলো সমস্ত গ্রোথ হয়েছে, গ্রো মানে ভালো করে বেড়ে গেছে এবং গ্রোথ নিয়েছে। ছোট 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 টুকরো আপনারা এর বসিয়ে দিতে পারেন, খুব ইজিলি এর গ্রো হয়ে যায়। আর এই দেখুন সাথে আমি কিন্তু ডিস্টিরিয়া যে আছে গাছ, তারও ব্রাঞ্চ আমি এখানে বসিয়ে রেখে দিয়েছি। তো একই টবের মধ্যে আমি মানে কাটিংয়ের জন্য আমার আলাদা আলাদা টব থাকে, তো এইটা কাটিংয়ের টব ছিল তাই ওইখানেই বসিয়ে দিয়েছি। এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সং অফ ইন্ডিয়া। সেই সং অফ ইন্ডিয়া আপনারা অবশ্য করে যদি মনে করলেন অনেকটা লম্বা হয়ে গেছে, আপনারা ওই গাছটারই কেটে আপনারা ওই টবটার মধ্যে বসিয়ে দিন, গাছের টবও ভরে যাবে, পুরো ঝাঁকড়া হয়ে যাবে। আর যেই অংশটা আপনারা কাটলেন যেই জায়গাটা থেকে, সেইখানেও নতুন করে ব্রাঞ্চ বের। দেখুন এটা আমি কিন্তু কাটিং বসিয়েছি। নিচের দিকের পাতা যখনই আপনারা কাটিং বসাবেন নিচের দিকের পাতা কিন্তু ঝরতে থাকবে। এটা কোনো কিছু নেই যে আপনার গাছটা মরে যাচ্ছে, কখনো নয়। আপনার দেখবেন ওপর দিকে যদি নতুন পাতা বেরোয় আর নিচের দিকের পাতা শুকিয়ে যায়, সেটাই ভাববেন আপনার গাছটা রেডি হচ্ছে। দেখুন এই দুটো ডালই আমি কিন্তু এখানে বসিয়েছিলাম, তো দুটো ওইটা তো লেগেই গেছে ছোটোটা, আর এই যে বড়টাও কিন্তু মনে হচ্ছে লেগে গেছে, কারণ হচ্ছে ওপর থেকে ছোটো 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 পাতা বেরোচ্ছে। আর দেখুন পাশেই একটা তুলসী গাছ উঠেছে, তাই জন্য আমি কিছু করতে পারছি না, উঠাতে পারছি না তুলসী গাছটা। তো এই হয়েছে, মানে এইভাবে আপনারা কিন্তু সং অফ ইন্ডিয়ার কী করে মাথার দিকটা যেটা লম্বা হয়ে যাচ্ছে সেটা কেটে দিন, তবে খুব সুন্দরভাবে আপনার গাছটা পুরো টবটা ঝাঁকড়া হয়ে যাবে।
আর সং অফ ইন্ডিয়া দেখতে তো দারুণ লাগে। আর এগুলোর এই সময় সব এইসব গাছের গ্রোথ, যেই সব গাছের গ্রোথের সময় সেই সময় আপনাকে কাটিং বসাতে হবে। মনে করলেন আপনি গরমের গাছ শীতকালে লাগাচ্ছেন, কাটিং হবে না। আর এই যখন যার গ্রোথের সময় সেই সময় কাটিংটা আপনাকে বসাতে হবে, এটা আপনার মাথায় রাখতে হবে। এরপর হচ্ছে সিঙ্গোনিয়াম। সিঙ্গোনিয়ামের কাটিং খুব ইজিলি, মানে আপনি যদি জলও না দেন তাও কিন্তু সিঙ্গোনিয়ামের পাতাগুলো হয়তো হলুদ হয়ে যাবে জল না দিলে। সিঙ্গোনিয়ামের কাটিং খুব ইজিলি রেডি করা যায়। এই গাছগুলো খুবই সুন্দর দেখতে হয়। আমার কাছে তো অনেক, মানে 7-8টা টব একদম ভরে ভরে রয়েছে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একটা টব থেকে যে কীভাবে কাটিংটা এর বসানো যায়, যে সেইটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং আমি কাটিং বসিয়েওছি, সেটাও আমার রেডি হয়ে গেছে, সেটাও আমি দেখাচ্ছি এই ভিডিওতে। আর দেখুন এখন বললামই এই গাছের কত গ্রোথ হচ্ছে, পাতাগুলোর সাইজ দেখুন কত বড়, আর পাতার যে বর্ডার সেটা এই সময় পরিষ্কারভাবে বোঝা যাবে। সিঙ্গোনিয়ামকেও আপনাদের শেডের তলায় রাখতে হবে, ব্রাইট আলোতে রাখতে হবে, তবেই আপনাদের কী হবে, ভালো কালারটা আসবে। আর এই যে আপনারা কাটিং কোনটা নেবেন, যে দেখবেন সাইড থেকে ব্রাঞ্চ বেরিয়ে একদম নিচের দিকে ঝুলে যায়, ওইটা টেনির মানে কি বলবো রানার্স টাইপের, ওরকম আপনাকে একটু শিকড় শিকড় থাকবে, এরকম দেখে আপনাকে কাটতে হবে। এই যে এই দেখছেন মানি প্ল্যান্টের মধ্যে প্রত্যেকটা জায়গায় নোড আছে, শিকড় আছে, সেই সব জায়গাটাকে ধরে আপনাকে কাটতে হবে। দেখুন আমি কাটলাম, কেটে নিচের দিকের পাতাটা ছাড়িয়ে নিন। এই যে এদের দেখাচ্ছি সামনে থেকে, কতটা সামনে থেকে দেখে নিন আপনারা, যে এর যে মানি প্ল্যান্টের মতো কি থাকে, প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে অনেকগুলো করে শিকড় থাকে। এই দেখুন এরকমভাবে যে শিকড়গুলো রয়েছে, এইটা সমেত যাতে আপনারা মাটির তলায় যাতে এই শিকড়টা একটা শিকড় অন্তত ঢোকে, তবে কি হবে আপনার গাছটা লেগে যাবে। এই দেখুন এটা হচ্ছে কাটিংয়ের আমার জায়গা। তো এই কাটিংয়ের জায়গার মধ্যে আমি কি করছি, এখানে বসিয়ে দিচ্ছি। আমি নানা রকমের মানে যে কোনো রঙের কৌটো বলুন, ছোটো ভাঙা টব বলুন, কোনো গ্রো ব্যাগ বলুন, যেরকম যেরকম জায়গায় থাকে আমি একসাথে 4-5 রকমের গাছ কাটিং বসিয়ে দিই। যখন হয়ে যায় কাটিং রেডি, তারপরে উঠিয়ে উঠিয়ে আমি টবের মধ্যে সেপারেট করি। তো দেখুন আমি ওইখানে বসিয়ে দিলাম, এ কদিনের মধ্যেই এর রুট বেরিয়ে যাবে, মানে রুট তো বেরোনোই আছে, ওটা বেরিয়ে যাবে। আর এই দেখুন আমি এইখানে কাটিং আবার বসিয়েছিলাম আগে, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর গ্রোথ তো নিয়েছে, মানে গাছ তো রেডি হয়েও গেছে, আবার তার থেকে আবার বেবি প্ল্যান্টও বেরোচ্ছে। সিঙ্গোনিয়াম গাছকে দেখতে দারুণ লাগে, আপনি ঘরে বাইরে যেখানে রাখুন খুব সুন্দরভাবে গ্রো করে। ঘরের মধ্যে রেখে দিলে মাঝে মাঝে দু এক সময় আপনাকে একটুখানি বাইরে বার করে নিতে হবে, তবেই হয়ে যাবে। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পার্পেল হার্ট। এর তো বলার নেই, 7 দিনের মধ্যে একদম শিকড় বেরিয়ে বড় গাছ তৈরি হয়ে যায়। আমি দেখুন এই যে কাটিংগুলো বসিয়েছিলাম, সেই কাটিংগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা কতটা করে শিকড় এদের ধরে যায়। আর শিকড়গুলো খুব মোটা মোটা থাকে, ওই শিকড় থেকে আবার নতুন করে পাতা বেরোতে থাকে। তো আর দেখুন এগুলো আমি কাটিং আগে বসিয়েছিলাম, তো এমনি আমার আপনাদের দেখাচ্ছি উঠিয়ে। আর এই যে দেখছেন হ্যাঙ্গিং বাস্কেটের ভাঙা অংশটা, ওর মধ্যে আমি কাটিং বসিয়ে রেখেছিলাম, সেটাও রেডি হয়ে গেছে। আপনাদের কাছে থাকলে মানে একটা গাছ যদি বাড়িতে, এই একটা ডাল যদি আপনি বাড়িতে নিয়ে আসেন, এরকম জঙ্গলের মতো আপনি করে নিতে পারবেন কাটিং বসিয়ে বসিয়ে, এতটাই ভালো। আর কাটিং না বসালেও আপনাকে কিছুদিন টাইম দিতে হবে, ওই একটা গাছ থেকেই ঝুলতে এই ধার ও ধার এ ধার। আর দেখুন কত সুন্দর করে ফুল হয়, দারুণ দেখতে লাগে এই সময়। আর বেগুনি কালারটা আমার বাড়িতে দেখুন এটা রোদেই রয়েছে, রোদেও আছে শেডেও আছে। তো যেটা রোদে আছে দেখুন সেটার মধ্যে বেশি পরিমাণে ফুল হচ্ছে, আমি দেখতে পাচ্ছি প্রচুর ফুল হচ্ছে। আর এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ক্রোটন। ক্রোটন আপনারা এই সময় অবশ্য করে লাগিয়ে দিন। দেখুন এই সময় ক্রোটন আপনারা যত যত বেশি করে করতে পারবেন সেটা তত ভালো। দেখুন কালার দেখুন গাছের কতটা সুন্দর হয়েছে আর কত গ্রোথ গাছের, দেখতেই পাচ্ছেন ক্রোটনকে। আর ক্রোটন কিন্তু আপনাদের শেডের তল মানে একটু ছাওয়াযুক্ত জায়গায় ভালো হবে, এটা মাথায় রাখতে হবে। আমি কিন্তু বেশ মানে যত আমার ক্রোটন আছে আমি সব গাছের তলায় বা কোনো এই যে একদম যেখানে ছাওয়া পড়ে সেই দেখুন এইটার আমি কাটিং বসিয়েছি, খুব সুন্দরভাবে আমার কাটিং হয়ে গেছে, দারুণ দেখতে গাছগুলো। আর এই দেখুন এগুলো সব কাটিং একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে এইভাবে কিন্তু করা আছে, এত এত ক্রোটন। এই দেখুন আমি করেছি, এই কালারটা আমার কি ছিল না মানে একটা ছিল, এবার আমি এটাকে দেখুন তিনটে ডাল কেটেছিলাম, তিনটে ডাল কেটেছি তো তিনটেই আমার হয়ে গেছে। এবার তিনটেকে আমি কিন্তু আলাদা আলাদা করে টবের মধ্যে বসিয়ে দেবো। আর এগুলো যত বড় হবে না এর সৌন্দর্যটা তত বেশি ভালো হয়। এই যে পাতার কালার দেখুন, নিচের দিকের পাতার কালার একরকম, মিডিলটা আলাদা, ওপরটা আবার আলাদা। নিচের দিকের কালারটা একদম কালচে খয়েরি রঙের, মাঝেরটা গ্রিন, তার ওপরেরটা হলুদ। দেখুন কতদিন ধরে আমি কাটিংটা বসিয়েছি তো। আর ক্রোটনের কাটিং আপনারা অন্তত এক মাস লাগবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ভাববেন না যে একদম 10 দিনে আপনার বেরিয়ে যাবে, বারবার উঠিয়ে উঠিয়ে দেখবেন, এটা কিন্তু করবেন না, তবে হবে না ক্রোটনের কাটিং। এটা একটু যেহেতু মোটা ডালগুলো থাকে তো এর শিকড়টা বেরোতে একটু টাইম লাগে, তাই এটা কিন্তু আমার এপ্রিলের একদম শেষের দিকে আমি করেছিলাম, তাই জন্য এখন আমার মে মাসের শেষের দিকে পুরো রেডি একদম। উঠিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে শিকড় বেরিয়েছে। আর এই প্রথম আমি উঠাচ্ছি, এমন না যে আমি আগে উঠি, আমি নিচেটা দেখে নিলাম গ্রো ব্যাগের নিচটা যে রুটটা বেরিয়ে এসছে কিনা, তখনই বুঝলাম যে রুট হয়ে গেছে। এই দেখুন দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে এটা সবথেকে ছোটো ডালটা দেখালাম, আর ওই দুটো ডাল সবথেকে বড়, ওই দুটো ডালে অবশ্য করেই নিশ্চয়ই হয়ে গেছে, কারণ গ্রো ব্যাগের তলা দিয়ে বড় বড় একটুখানি শিকড় বেরিয়ে এসছে। আপনারা যেখানে কাটিংটা বসাবেন, এই দেখুন এটা একটা ক্রোটন, এটারও একটা ভ্যারাইটি, এটাও আমি বসিয়েছিলাম কাটিং, খুব সুন্দরভাবে এটাও হয়ে গেছে রঙের কৌটোর মধ্যে। তো আপনারা এই দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনারা যে কাটিংগুলো বসাবেন, যখন দেখবেন যে হয়েছে কি না, এই যেটাতে বসিয়েছেন সেটার তলাটা হোলটা দেখবেন ওখান দিয়ে বেরিয়ে এসেছে কিনা। আমার কিন্তু এখান দিয়ে বেরিয়ে এসেছে, আপনারা ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি তো দেখতে পেয়েছি এর মধ্যে হোল দিয়ে শিকড়টা বেরিয়ে এসেছে, তাই জন্য আমি বুঝে গেছি এই গাছটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা বারবার যদি শিকড় উঠিয়ে দেখতে চান তবে কি একবার উঠিয়ে দিলেন আর হবে না। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে স্যানসেভেরিয়া বা স্নেক প্ল্যান্ট। স্নেক প্ল্যান্ট আমার কাছে আছে, লম্বাগুলো আছে আর এগুলো হচ্ছে ছোটোগুলো। আমার ছোটোগুলো তো খুব সুন্দর লাগে, আর এত সুন্দর একটা ছোটো ছোটো টবের মধ্যে বসিয়ে দিলে এত ভালো গ্রোথ নেয় না। এই দেখুন কত সুন্দরভাবে পেছন থেকে সাইড থেকে বেবি প্ল্যান্ট বেরিয়েছে। তো এই বেবি প্ল্যান্ট মানে কাটিং আপনারা কীভাবে লাগাতে পারেন স্নেক প্ল্যান্টের, আপনারা পাতাগুলো লাগিয়ে দেবেন কেটে কেটে। পাতা থেকে আপনারা যারা জানেন না বা যারা বিশ্বাস করছেন না, কিন্তু পাতা থেকে মানে গাছ রেডি হবেই। আমি অনেক পাতা থেকে করেছি। আর এই দেখুন সমস্ত বেবি প্ল্যান্ট আমি এর মধ্যে এখানে বসিয়ে দিচ্ছি, প্রত্যেকটা গাছ কিন্তু রেডি হয়ে গেছে। কদিনের মধ্যে দেখবেন এর পাশ থেকে পাশ থেকে বেরোতে থাকবে এবং এগুলো বড় হতে থাকবে। আর পাতাগুলো কখনোই ফেলে দেবেন না। দেখবেন কখনো কখনো স্নেক প্ল্যান্টের পাতা না কখনো কখনো একটুখানি খারাপ হতে থাকে, সেই পাতাটা অর্ধেকটা কেটে যে অংশটা ভালো সেটা বসিয়ে দেবেন। এই দেখুন পাতাগুলো বসিয়েছি, সামনে থেকে দেখাচ্ছি। এটা একটা পাতা, আর এই দেখুন এদিকে একটা পাতা। আপনারা